আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। বাংলা ফার্স্ট পেপার এইচএসসি পঁচিশ ব্যাচের এইচএসসি প্রিপারেশনের আজকে আমার টেন্থ ভিডিও। আজকে আমি তোমাদেরকে খুব ইন্টারেস্টিং একটা গল্প অপরিচিতা পড়াবো। আমি আজকে তোমাদেরকে এই গল্পের মূল ভাব এবং গল্পের সাথে সাদৃশ্য রেখে যেন তোমরা যে কোনো সৃজনশীলের গ এবং ঘ অ্যান্সার করতে পারো, আমি তোমাদেরকে সেরকমভাবে পড়িয়ে দিব। তো কথা না বলে শুরু করা যাক। অপরিচিতা গল্পের লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিতা গল্পটি আসলে মনস্তাপে ভেঙে পড়া ব্যক্তিত্বহীন, আত্মসম্মানবোধহীন এক যুবকের স্বীকারোক্তি নিয়ে করা। এই যুবকটা কে? অনুপম। তাকে এইরকম বলার কারণটা কি আসলে? সে নিজের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সাতাইশ বছর বয়সের এক যুবক নিজের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সে কাজ পেয়েও বেকার বসে থাকে। পরিবারের প্রতি তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে সে জানে না। মা এবং মামার উপর সে সর্বদা নির্ভরশীল থাকে। অনুপমের মামা ছিলেন লোভী স্বভাবের। অনুপমের পরিবারের উপর সে তার কর্তৃত্ব প্রকাশ করতে চায়। অনুপমের মামা অনুপমের বিয়ে এমন জায়গায় দিতে চায় যেখানে তারা মাথা উঁচু করে থাকবে, মানে তাদের থেকে আর্থিকভাবে অসচ্ছল এমন পরিবারে তার বিয়ে দিতে চায়। তো অনুপমের বিয়ে ঠিক হয় কল্যাণী নামে একটি মেয়ের সাথে এবং কিছু পরিমাণ যৌতুক ধার্য করে। তো বিয়ের দিন অনুপমের মামা যৌতুকের গহনা নিয়ে সন্দেহ করে প্রশ্ন করে যে গহনা ঠিকঠাক আছে তো, যৌতুকের অনুযায়ী গহনাটা ঠিক কিনা। তার এই প্রশ্ন করার কারণ কি? সে আসলে চেয়েছিল একটু যদি কম হয় যেন তখন সেই মেয়েটির পরিবারকে ছোট করতে পারে এবং এতে করে তারা যে উঁচু এটা হচ্ছে গিয়ে প্রমাণ যাতে হয়। তো এটাই আসলে সে চেয়েছিল। এখন প্রশ্ন হলো, গহনা মাপবে কিভাবে? সেখানে মামা বরযাত্রীর সাথে সেদিন শ্যাকরা নিয়ে গিয়েছিল গহনা মাপতে। গলা থেকে গহনা খোলানোর যখন কথা মামা বলেন, তখন শম্ভুনাথ বাবু অর্থাৎ কল্যাণীর বাবা, অর্থাৎ কনের বাবা আশ্চর্য প্রকাশ করে এবং আশ্চর্য প্রকাশ করে অনুপমকে জিজ্ঞেস করতে চায় যে এটা নিয়ে আসলে তার কি মন্তব্য, এটা আসলে অযৌক্তিক কিনা, তার মতে কি। তখন অনুপম বলল এ ব্যাপারে তার বলার কোনো অধিকার নেই। তখন শম্ভুনাথবাবু ভাবলেন, এরকম ছেলের কাছে একটি ব্যক্তিত্বহীন, নিজের যা চিন্তা নেওয়ার ক্ষমতা নেই, তার সাথে কিভাবে তার মেয়ের বিয়ে দিবেন। ওই সময় লগ্নভ্রষ্টের কুসংস্কার ছিল অনেক তীব্র, কিন্তু লগ্নভ্রষ্ট হবে ভেবেও তার আত্মমর্যাদার জন্য এমন ছেলের কাছে তার মেয়ে বিয়ে দিতে তিনি চান না। কিন্তু তাই বলে অনুপমের পরিবারকে তিনি অসম্মানও করতে চাননি। তিনি সব গহনা এনে মাপিয়ে নেয়। এরপরে দেখে যে সবই ঠিক আছে। তা দেখে অনুপমের মামা কিছুটা ইতস্তত হয় যে তাদেরকে ছোট দেখাতে পারল না। বিয়ের আসরে যাওয়ার সময় শম্ভুনাথ বাবু তাদের বিদায় দেওয়ার কথা বলে, কারণ এই পরিবারে তার মেয়ে তিনি বিয়ে দিতে চান না। এভাবে সে তাদের সম্মান বজায় রেখে সবার সামনে সিন ক্রিয়েট না করে তাদেরকে আলাদাভাবে বিদায় দিয়ে দেয়, যেন তারা চলে যায়, কারণ এই পরিবারে তাদের মেয়ে তিনি বিয়ে দিতে চান না।
এখানে কল্যাণীর একটি বড় রোল আছে, সেটি কি? বিয়ে ভেঙে যাওয়ার মতো এমন বড় একটা সিচুয়েশন ক্রিয়েট হলেও তার আত্মসম্মান বোধের জন্য এবং যৌতুক প্রথার বিরুদ্ধে থেকে সে বিয়ে ভাঙার ফলেও কষ্ট না পেয়ে দেশের জন্য কাজ করতে চায়, নারী উন্নয়নের জন্য কাজ করতে চায়। এখানে কল্যাণীর অনেক বড় একটা রোল প্লে হয়েছে। এই গল্পে আরও দুজন ক্যারেক্টারের নাম মনে রাখবা তোমরা, হরিশ এবং বিনুদা। হরিশের কোন জিনিসটা মনে রাখবা? হরিশ আসর জমাতে ওস্তাদ, কোনো জায়গায় আসর বসলে সে অনেক মজা করতে পারে এবং সবার মন জয় করতে পারে। এবং বিনু দাদা, বিনু দাদার চরিত্রটা কি? অত্যন্ত আটো ভাষায় কথা বলে, মানে কম কথা বলেও তিনি সবটা প্রকাশ করতে পারে, লাইক এক কথার মানুষ, স্ট্রেট ফরওয়ার্ড সে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সো ক্যারেক্টারগুলো কি কি এখানে মনে রাখবা? অনুপম, অনুপমের মামা, অনুপমের মা এবং আরেকটা ক্যারেক্টার আছে অনুপমের বাবা, তিনি ছিলেন উকিল। এবং কল্যাণীর দিক থেকে কাদের মনে রাখবা? কল্যাণী এবং কল্যাণীর বাবা শম্ভুনাথ, তিনি ছিলেন ডাক্তার। তো এই গেল। এবং বাকি দুজন ক্যারেক্টার যেগুলো লাস্টে বললাম, হরিশ এবং বিনুদা। হরিশ আসর জমাতে ওস্তাদ এবং বিনুদা খুব এটো ভাষায়, মানে কম কথা বলে বেশি প্রকাশ করতে পারে। এই এইগুলো ক্যারেক্টার তোমরা মনে রাখবা। তো এখানে তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, বিয়ে ভাঙার পরে চার বছর পর অনুপম এবং কল্যাণীর আবার দেখা হয়। কয় বছর পর? চার বছর পর। এইটা এমসিকিউর জন্য তোমরা মনে রাখবা। তো আশা করি তোমরা এই গল্পটি পুরোপুরি বুঝতে পারছো। যে কোনো সৃজনশীল আসলে আশা করি তোমরা গ এবং ঘ সুন্দর মতো নিজেদের ভাষায় এই গল্পের সাথে মিলিয়ে তোমরা অ্যান্সার করতে পারবা। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে এই সিরিজেরই নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।